আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু মণিপুরি শাড়ি, যেগুলো সিলেটে খুবই বিখ্যাত, খুবই আরামদায়ক আর প্রাইসটাও রিজনেবল মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মণিপুরি শাড়ি। আর কিছু পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্ক শাড়ি, কিছু কটন শাড়ি, কিছু টপেটো সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু স্ক্রিন প্রিন্ট শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন জর্জেট শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন নিয়ে এসেছি। কিছু আছে চুমকি শাড়ি। তো যার যেমনটা পছন্দ তেমনটাই নিয়ে নিতে পারেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়ি পেয়ে যাবেন। সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। যাদের বাজেট একটু কম, যারা একটু বাজেট ফ্রেন্ডলি শাড়ি চাচ্ছেন, তারা চাইলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। আর এই শাড়িগুলোর লুকটা এত সুন্দর, সত্যি অসাধারণ। সো কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির হই। সো কেউ মিস করবেন না আমার ভিডিওগুলো, অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।